হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অনেক দিন আগের একটা ভিডিও। তো আমার ফ্রিজে কিছু ছিল না, মাছ মাংস ছিল, কিন্তু মাছ ছিল না, মাংস টাংস ছিল। তো কিছু মাছের মাথা টাথা ছিল, ভাবছি এগুলা দিয়ে কী করব, শাক রান্না করব নাকি অন্য কিছু। তো মাথায় আসলো যে আমি মুগ ডাল দিয়ে মাথাগুলা রান্না করব। তো আমি এগুলা ম্যারিনেট করতেছি। আর আমার বাবুদের জন্য শিং মাছ রান্না করব, কারণ এগুলা কাটা খেতে পারবে না। তো আমি তাড়াহুড়া করে রান্না করতেছি। তো আমার বড় ছেলেকে নিয়ে বাজারে যাব, ওর বাবা বলছে ওকে নিয়ে যেতে, কারণ ও আস্তে আস্তে বড় হইতেছে, ওকে কেনাকাটা শেখানোর জন্য। তো আমার সাথে নিয়ে যেতেছি, যাতে আমি কোনো বিপদে পড়লে ওকে পাঠাইলে ও কেনাকাটা করতে পারে, এই কারণে ওকে নিয়ে যাব। তো আমি তো বসাই দিলাম মাছের মাথাগুলো, এখন শিং মাছগুলো ম্যারিনেট করতেছি সব কিছু। তো আমার রান্না শেষ, শিং মাছ রান্না করলাম, মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করলাম। আমরা এখন বাজারের দিকে রওনা দিলাম মা ছেলে মিলে। তো এটা বৃষ্টির প্রথমে, যখন বৃষ্টি হইতেছিল, বৃষ্টির শুরুতে দেখেন হালকা হালকা বৃষ্টি হইতেছিল, আমরা যাইতেছি। তো মা ছেলে ঢং ঢং করে একটু ভিডিও করে নিলাম। তো বাজার করা শেষ, জানেন তো প্রচুর বৃষ্টি হইতেছে, তো আর ভিডিও করলাম না। তো আসার সময় একটু ভিডিও নিলাম। আর বাহিরের ওয়েদারটা অনেক ভালো লাগে, বৃষ্টি হইতেছে, বৃষ্টি পড়তেছে, তাই একটু ভিডিও করলাম। তো বাসায় চলে আসছি, দেখেন বিভিন্ন আইটেমের মাছ আনলাম। তো কিছু সবজি আনলাম, কাঁচা সবজি, টমেটো, পটল, তারপরে যাবতীয় যা যা দরকার তা আনলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।